জাপানে আছে এমন একটি টানেল যেখানে রাত হলে হঠাৎ অদ্ভুত আওয়াজ শোনা যায় আর দেখা মেলে ছায়ার মতো অবয়ব। এটাই পরিচিত হন্টেড টানেল। টানেলটির নাম হলো Kiyotaki টানেল। কিয়োটোর কাছে অবস্থিত। এটি 1927 সালে নির্মিত। লোককথা আছে, যারা রাতের অন্ধকারে এখানে গাড়ি বা পায়ে প্রবেশ করে তারা হঠাৎ বাতাসের আওয়াজ, লাফানো বা হেসকির মতো শব্দ শোনে। কেউ কেউ বলে, আগে এই এলাকায় দুর্ঘটনায় মারা যাওয়া মানুষের আত্মা এখনও উপস্থিত থাকে। স্থানীয়দের মতে, টানেলের মধ্যবর্তী জায়গায় হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যেতে পারে বা মানুষ অদৃশ্য চাপ অনুভব করতে পারে। বিজ্ঞানীরা এটিকে ভূত নয়, বরং ভূমিকম্প, বাতাসের প্রবাহ বা টানেলের আর্কিটেকচারের কারণে এমন শব্দ ও অনুভূতি তৈরি হয় বলে ব্যাখ্যা করেছেন। তবুও রাতের আধারে ভ্রমণকারীরা এক অদ্ভুত আতঙ্ক অনুভব করেন। আজও Kiyotaki টানেল জাপানের সবচেয়ে রহস্যময় ও ভৌতিক স্থানগুলোর একটি। প্রশ্ন হলো, আপনি কি এমন একটি ভূতের টানেলে একা হেঁটে দেখার সাহস করবেন?